আর কি বলা হচ্ছে? দিল্লী যে আন্দোলন করতে, আপনারা দিল্লী যে আন্দোলন করবেন না বাংলায় করবেন? ভোটটা কোথায় দেন, বাংলায় না দিল্লিতে? ভোটটা যখন আমরা বাংলায় দিই, এই পশ্চিম বাংলার আমাদের যখন ভোটাধিকার আছে, এই পশ্চিম বাংলার মধ্যে যখন আমাদের কবরস্থান আছে, এই পশ্চিম বাংলার মধ্যে যখন আমাদের বাপ দাদা আমাদের আমাদের কবর আছে, এখানে স্বাধীনতা সংগ্রামী থেকে শুরু করে বীর আবু বকর সিদ্দিকীর যখন এখানে মাজার আছে, আমরা এখানেই আন্দোলন করব, আমাদের দিল্লি যাওয়ার প্রয়োজন নেই। আজকে কথায় কথায় বলে যাচ্ছি, কেন এখানে আন্দোলন করবে ভাই, দিল্লি চলে যাও। সওকত মোল্লা তিনি কি বললেন? সওকত মোল্লা আপনারা শুনেছেন তো যে আমাদের ভাঙড়ে পনেরো হাজার কুড়ি হাজার কর্মী সমর্থক থেকে চোদ্দই এপ্রিল আপনার কলকাতায় আসতে দেয়নি, আসতে দেয়নি তো কলকাতায়? কলকাতায় লোক হয়েছিল, কলকাতায় লোক হয়েছিল, দেখেছেন তো আপনারা? শওকত মোল্লারা ভেবেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিল, এই পশ্চিমবাংলার আপনার পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিল ভাঙড়ে কুড়ি হাজার লোককে আটকে দাও, তারপর নওশাদকে পিটিয়ে কলকাতা থেকে তুলে দেবো। পেরেছিল? আমরা স্পষ্ট ভাষায় বলি যে তৃণমূলের সাথে তারা যদি রাজনৈতিক ভাবে লড়তে আসে, আমরা রাজনৈতিক ভাবে লড়াই করব। তারা কিন্তু ওই লাঠি দিয়ে গুন্ডা পাঠিয়ে, আপনার রাতের বেলায় পুলিশ পাঠিয়ে হত্যা করবেন, কাপুরের কাপুরুষের মতো তৃণমূল কিন্তু দল করলে হবে না। তাদের বিরুদ্ধে আজকে সরাসরি নামতে হবে, মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে হবে সেই আপনার ওয়াকফ সংশোধনী যে আইন, সে আইন এখনো বিধানসভায় কেন তিনি বিরোধী বিল পাস করলেন না? আওয়াজ তুলতে হবে না হবে না বলুন, আওয়াজ তুলতে হবে তো। মুখ্যমন্ত্রী তিনি শুধু বলছেন আমি কিচ্ছু করতে দেবো না, তোমাদের ওয়াকফ একটা সম্পত্তি লুট করতে দেবো না, অথচ তার দলের ফিরহাদ হাকিম কলকাতায় আপনার পঁয়ত্রিশ বিঘা সম্পত্তি তিনি লুট করে বসে আছেন। তার দলের বিধায়ক কলকাতার আপনার মেয়র, নামটা কি? ফিরহাদ হাকিম। আর কি বলা হচ্ছে? দিল্লী যে আন্দোলন করতে, আপনারা দিল্লি যে আন্দোলন করবেন না বাংলায় করবেন? ভোটটা কোথায় দেন, বাংলায় না দিল্লিতে? ভোটটা যখন আমরা বাংলায় দিই, এই পশ্চিম বাংলার আমাদের যখন ভোটাধিকার আছে, এই পশ্চিম বাংলার মধ্যে যখন আমাদের কবরস্থান আছে, এই পশ্চিম বাংলার মধ্যে যখন আমাদের বাপ দাদা আমাদের আমাদের কবর আছে, এখানে স্বাধীনতা সংগ্রামী থেকে শুরু করে বীর আবু বকর সিদ্দিকীর যখন এখানে মাজার আছে, আমরা এখানেই আন্দোলন করব, আমাদের দিল্লি যাওয়ার প্রয়োজন নেই। আজকে কথায় কথায় বলে যাচ্ছি, কেন এখানে আন্দোলন করবে ভাই, দিল্লি চলে যাও। আন্দোলন হয়েছিল সেই সময় আচ্ছা দিল্লিতে চলে যাবো যে বিষয়টা, সওকত মোল্লা তিনি কি বললেন?
প্রথমে কে আওয়াজ তুললেন ভাই? একটু আপনারা চলে যান।
সওকত মোল্লা আপনারা শুনেছেন তো যে আমাদের ভাঙড়ে পনেরো হাজার কুড়ি হাজার কর্মী সমর্থক থেকে চোদ্দই এপ্রিল আপনার কলকাতায় আসতে দেয়নি, আসতে দেয়নি তো কলকাতায়? কলকাতায় লোক হয়েছিল, কলকাতায় লোক হয়েছিল, দেখেছেন তো আপনারা?
সওকত মোল্লারা ভেবেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিল, এই পশ্চিমবাংলার আপনার পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিল ভাঙড়ে কুড়ি হাজার লোককে আটকে দাও, তারপর নওশাদকে পিটিয়ে কলকাতা থেকে তুলে দেবো। পেরেছিল? ভাঙড়ে আটকাবার আগে আপনার বিভিন্ন জেলা থেকে, বাঁকুড়া, হাওড়া, হুগলি, বীরভূম, ঝাড়গ্রাম থেকে আপনার ওখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার লোক জড়ো হয়ে গেছে। তাহলে সেখানে আপনি কি করলেন? প্ররোচনা দিলেন পুলিশ মন্ত্রী, কোন রকম কোন সংঘাত হয়নি। তাদের দাবি ছিল যে কলকাতায় যে আমাদের জাতীয় পতাকা নিচে মিছিল, সেই মিছিলে তারা অংশগ্রহণ করবে। খেটে খাওয়া মেহনতি মানুষ, ভাঙড়ের প্রান্তিক মুসলমান থেকে শুরু করে দলিত আদিবাসীরা, তারা ওই মিছিলে অংশগ্রহণ করার জন্য সারিবদ্ধভাবে হয়েছিলেন। আপনার পুলিশ মন্ত্রী সেখানে দিয়ে যে আপনাকে আপনি আটকে দিলেন, আপনার কর্মী সমর্থককে আটকে দিলেন, তাদেরকে লাঠিচার্জ করলেন, বেধড়ক মারধর করলেন। আপনাকে কিন্তু প্রশ্ন তুলতে হবে, অন্যান্য যেসব সংগঠন আজকে আওয়াজ তুলছেন, অরাজনৈতিক ভাবে যারা আওয়াজ তুলছেন না, তাদেরকেও তো আমরা দেখে নেবো, ঠিক কিনা বলুন? দেখতে হবে তো। ওয়াকফ নিয়ে যখন আইএসএফ আন্দোলন করছে, ওয়াকফ নিয়ে যখন আইএসএফ আন্দোলন করছে, আইএসএফ আমাদের বিধায়ক সুপ্রিম কোর্টে তিনি মামলা করেছেন, সেখানে আমাদের কর্মীদেরকে যখন আঘাত করা হবে, লাঠিচার্জ করা হবে, সেখানে কেন কেউ আওয়াজ তুলবেন না? এটা তো প্রশ্ন করার সময় এসেছে, আসেনি বলুন? শুধুমাত্র আইএসএফ বলে দাগিয়ে দাও, দাঙ্গাবাজ বলে দাগিয়ে দাও। কদিন আগে আপনি দেখেছেন।